আমরা সরাসরি চলে যাব আমাদের সেই পরিচিত দেবগ্রাম পিকনিক গার্ডেনে। হ্যাঁ, মনে রাখতে হবে আমরা যখন কোনো পিকনিক গার্ডেনে যাব, সেই পিকনিক গার্ডেনটা আমাদের উপযুক্ত কিনা অবশ্যই আগে ভালোভাবে যাচাই করে নিতে হবে। কারণ যদি আমরা এমন কোনো পিকনিক গার্ডেনে চলে যাই যে গার্ডেনটা আমাদের উপযুক্ত নয়, তাহলে কিন্তু সেই পিকনিকে কোনো মজাই থাকে না। তাই প্রথমেই আমরা ভালোভাবে পিকনিক গার্ডেনটাকে দেখে নেব, তারপর সিদ্ধান্ত নেব এই পিকনিক গার্ডেনে আমরা পিকনিক করতে যাব কি না। তাহলে দেখা যাক এই পিকনিক গার্ডেনের কোন কোন বৈশিষ্ট্যগুলো আমাদের সপক্ষে আসে আর কোন কোন বৈশিষ্ট্যগুলো আমাদের বিপক্ষে যায়। তো প্রথমে আমি বলে রাখি, এই গার্ডেনটি একটি বড় বাগানের মধ্যে নিরিবিলি জায়গা, শান্তশিষ্ট জায়গা, কোনো রকম অসুবিধা নেই। এখানে যেগুলো আমরা দেখতে পাবো, প্রথমে আমরা চলে আসবো সরাসরি শিশু উদ্যানে। ডান দিকে আছে সুইমিং পুল, ওটা আমি কিছুক্ষণ পরে দেখাবো। আগে আমি চলে যাব সরাসরি শিশু উদ্যানে। শিশুদের জন্য কি কি এখানে রয়েছে সেইগুলো আগে দেখে নেওয়া যাক। তো চলো দেখি শিশুদের জন্য কি কি আছে। প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো একটা চরকা জাতীয় কিছু, যেখানে শিশুরা বসে ঘোরপাক খেতে পারবে। আর গার্ডেনে প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। এছাড়া অতিরিক্ত কোনো চার্জ দিতে হবে না, কোনো স্পট ভাড়া বা কোনো খেলনা জিনিস কোনো কিছুর কিন্তু আর পে করতে হবে না, শুধুমাত্র কুড়ি টাকাতেই সব শেষ। যাই হোক, এখানে পাক দেওয়া হয়ে গেল। এরপরে ওইদিকে একটা দোলনা টাইপের কিছু আছে, ওখানেও দেখা যাক দোলনাগুলো সঠিক আছে কিনা। হ্যাঁ, দেখছি দোলনাগুলো সঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে দোল খেতেই পারো, কোনো অসুবিধা নেই। এরপরেই আমরা চলে যাব আর একটা দিকে, স্লাইডারের দিকে। স্লাইডারটা এখানে দেখছি আছে, খুব সুন্দরভাবে পরিষ্কার করাই আছে। আর একটা কথা বলে রাখি, এখন যেহেতু অফ সিজন চলছে তাই লোকজন খুব একটা নেই। প্রথমে কিন্তু গার্ডেন মালিক বলে দিয়েছিল যে এখন বেশি লোক নেই, মাত্র কয়েকজন আছে, কারণ এখন অফ সিজন চলছে। আর এছাড়াও ইনস্ট্রাকশনের কাজ চলছে, এই গার্ডেনের উন্নতির জন্য যা যা প্রয়োজনীয় সেই কাজগুলো এখন চলছে, তাই একেবারে কমপ্লিট এখনও করা হয়নি। তো এই ছিল স্লাইডার। এরপরে আমরা চলে যাব একটা দোলনার দিকে। দোলনাগুলো সবার জন্য, ছোট বড় সবার জন্য, কোনো অসুবিধা নেই, যে কেউ এই দোলনায় চড়তে পারে। দোলনাগুলো সেইভাবেই করা হয়েছে। আর একটা কথা বলছি, দেখো কত সুন্দর পরিবেশ, কত সুন্দর এখানে সবুজ গাছপালা লাগানো আছে, বেশ শান্তশিষ্ট পরিবেশ, কোনো চাভ্যা নেই। আর এই দিকটাতে একবার দেখা যাক, যদি স্কুল স্টুডেন্ট বা অন্যান্য যারা ফাংশন করতে চায়, কোনো নাট্যমঞ্চ তৈরি করতে চায়, তাদের জন্য মঞ্চ করাই আছে। এখন যেহেতু এই মঞ্চের কাজ, নির্মাণ কাজ চলছে, তাই মঞ্চটা খোলা আছে। এটা কিন্তু সবসময় সাজাগোজোই থাকে এবং নিজের মতো সাজিয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তার জন্য কিন্তু কোনো এক্সট্রা পে করতে হবে না। আর এই দিকগুলোই আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের পাখি বা কিছু পশু টাইপের। এখানে প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো যে এখানে কিছু রঙিন খরগোশের বাচ্চা আছে।
তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই দিকটাই পাখি জাতীয় কিছু আছে, এই পাখিগুলো কিন্তু আমি নাম জানি না। ওইদিকে আরও একটা তোমরা দেখতে পাবে, আমি কিন্তু এই পাখিগুলোর একটারও নাম জানি না। তো যাই হোক, কি পাখি যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমরা দেখাবো সুইমিং পুল। এত বড় সুইমিং পুল তুমি আর কোনো গার্ডেনে পাবে বলে আমার মনে হয় না। একটা জায়গায় পেতে পারো, সেটা হলো মতিঝিলে। হ্যাঁ, মতিঝিল পার্কে কিন্তু আছে, চারিদিকে ঘেরা যে একটা খাল টাইপের কাটা আছে ওখানে পাবে। তাছাড়া কোনো পার্কে কিন্তু এত বড় সুইমিং পুল আর পাবে না। তবে মতিঝিলে যেটা আছে সেটা কিন্তু সুইমিং পুল না, সেটা একটা খাল টাইপের কাটা চারিদিকে, আর এটা সরাসরি একটা সুইমিং পুল। এখন এই সুইমিং পুলে জল নেই, কারণ এখানে কাজ চলছে, এখানে শান বাঁধানো মোজা করার কাজগুলো চলছে, তাই সুইমিং পুলে এখন জল রাখা হয়নি। যাই হোক, কাজ শেষ হলে এই সুইমিং পুলটা আবার চালু হয়ে যাবে। আর এখন আমি যাব বাইরের দিকে, ওই দিকগুলো যেখানে আমি দেখাতে পারবো যে কোন জায়গাগুলো কাদের জন্য পিকনিক স্পট হিসাবে নির্বাচন করতে পারো। দেখো, স্কুল স্টুডেন্টদের জন্য আলাদা ধরনের পিকনিক স্পট হয়, ইয়ং ছেলেপিলেদের জন্য আলাদা ধরনের হয়, তারপরে কাপলদের জন্য আলাদা হয়, হয়তো নতুন নতুন বিয়ে টিয়ে হয়েছে তাদের জন্য আলাদা দরকার। তো বিভিন্ন ধরনের যে স্পটগুলো দরকার এখানে কিন্তু সব রকমই পাওয়া যাবে। এছাড়াও প্রথমে তোমাদের বলে রাখি, এই যে সুইমিং পুলটা কত সুন্দর, তাই না? কত সুন্দর সবুজে ঘেরা। যাই হোক, জল নেই। আমাদের গার্ডেন মালিক আগেই বলেছিল যে কোন সুইমিং করা যাবে না, কারণ সুইমিং পুলে জল নেই। এখানে সেলফি তোলার একটা জায়গা করা হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করার মতো।
দেখতেই পাচ্ছেন পেছনে বাগান আর সামনে হলো পুকুর, কিন্তু পুকুরটা ভালোভাবে দেখা যাচ্ছে না কারণ আমরা এদিকে আছি।
হ্যাঁ, আমরা এসেছি এখানে ঘুরতে। পার্কটা মোটামুটি ভালো, কোনো অসুবিধা নেই। তবে পার্কটার আমাদের যে সামনে একটা সুইমিং পুল ছিল, এই পুলে কিন্তু এখন জল নেই, তোমরা দেখতেই পাবে। খুব ভালোভাবে লক্ষ্য করো, এই যে আমাদের সুইমিং পুলটা, এখানে কিন্তু কোনো জল নেই। ওইখানে কিছু বোট আছে, কিন্তু বোটগুলো মোটেই ভালো না। এই দিকটাতে তোমরা দেখতে পাবে যে পিকনিকের জায়গা, যদি স্কুল স্টুডেন্ট আসে হয়তো সংখ্যায় অনেক বেশি, তারা এখানে ত্রিপল পেতে কিন্তু পিকনিক করতে পারবে। ওপরে গাছে পরিপূর্ণ, তাই এখানে সারা দিনই কিন্তু ছায়া থাকে। আর বাইরের দিকটা হচ্ছে ইয়ং ছেলে মেয়েদের জন্য, হয়তো যারা আনন্দ করতে চায়, ঘুরতে চায়, অথবা নিরিবিলি জায়গায় বসে গল্প করতে চায়, তাদের জন্য ওই পিছনে, ওই গাছের পিছনে ওই জায়গাটা।
কি মজা, কি আরাম, কি শান্তি, পার্কে সব মজাই আলাদা। কি মজা,
কি মজা।
ওই দিকটা একবার দেখে আসি। এই দিকটাতে অনেকগুলো পিকনিক স্পট আছে আলাদা আলাদা ব্যক্তিদের জন্য। যারা ইয়ং ছেলে মেয়ে তাদের জন্য ওই দূরের যে লাল পতাকা দেখতে পাচ্ছ ওই দিকটাতে এগিয়ে যেতে হবে। ওই যে বাগানগুলো আছে ওগুলোতে, ওখানে নিরিবিলি বসে গল্প করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এইখানে যে তোমরা দেখতে পাচ্ছ সুইমিং পুলটা, এখানে জল নেই। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, পিকনিক করতে এসে শুধু ঘুরলেই হবে না, কিছু খেতেও হবে, তাই না? তো লাস্টের সিদ্ধান্তে আসা যাক এই পিকনিক গার্ডেনটা কাদের জন্য। প্রথমেই বলে রাখি এই পিকনিক গার্ডেনটা যে কোনো ব্যক্তির জন্য, কারণ এখানে আলাদা আলাদা স্পট করা আছে। স্টুডেন্টদের জন্য আলাদা, কাপলদের জন্য আলাদা, তারপরে ইয়ং ছেলে মেয়েদের জন্য আলাদা, সমস্ত কিছু। আর এখানে কেউ কাউকে বিরক্তও করবে না, যে যা মন সে সেরকম ঘুরতে পারবে। এছাড়াও এটা খোলা থাকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত, তাই পিকনিক করার সঠিক সময়টাও কিন্তু এখানে পাওয়া যাবে, কোনো রকম অসুবিধা নেই। আর এখানেই পিকনিকের যাবতীয় সরঞ্জাম কিন্তু পাওয়া যায়।